শহরের কোলাহল থেকে বহু দূরে এক টুকরো শান্তি ছড়িয়ে আছে আমাদের এই ছোট্ট গ্রামটায়। রং বেরঙের ফুল আর গাছপালার সবুজে মোড়ানো এই ভূমি যেন প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। প্রকৃতির যেদিকেই তাকাই সেদিকেই মহান স্রষ্টার সৃষ্টি দেখে মুগ্ধ হই। এই যেমন ধরেন সবুজ রঙের এই পাতাগুলোর ফাঁকে ফাঁকে ছড়িয়ে থাকা সাদা রঙের নরম এই তুলোগুলো দেখতে কতটা অদ্ভুত লাগছে, তাই না? হালকা বাতাসে যখন এই সূক্ষ্ম বুননের নরম তুলোগুলো ভেসে বেড়ায় তখন মনে হয় আমি যেন এক মেঘের রাজ্যে এসে পড়েছি। আসলে প্রকৃতির এই অদ্ভুত সৌন্দর্য গ্রাম ছাড়া আর কোথায় পাওয়া যায় বলেন? এই যে মেঘমুক্ত নীল আকাশ দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না আকাশের সব মেঘগুলোকে চুরি করে মুঠো ভর্তি করে কে যেন গাছের সঙ্গে বেঁধে রেখেছে। আবার যখন আপনি চোখ বন্ধ করে প্রকৃতির শব্দ অনুভব করবেন তখন মিষ্টি পাখির ডাক আপনাকে এক কল্পনার জগতে নিয়ে যাবে। আবার এই যে সবুজ ঘন ঝোপের মধ্যে বেগুনি রঙের ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখে মনে হচ্ছে না এক ঝাঁক ছোট্ট ছোট্ট প্রজাপতি লুকোচুরি খেলছে। ফুলগুলো খুব সাধারণ হলেও এর সৌন্দর্য কিন্তু আপনাকে মুগ্ধ করবেই। প্রকৃতির এই মনোমুগ্ধকর রূপ আর কোকিলের গানের মূর্ছনার পরেই হঠাৎ করে নীল আকাশের বুকে কালো মেঘ জমতে শুরু করে। স্নিগ্ধ বাতাসের সুরে তখন এই প্রকৃতি নেচে ওঠে, কারণ এই রুক্ষ প্রকৃতি এতদিন চাতকের মতো বৃষ্টির অপেক্ষা করছিল। যেই কালো মেঘের দেখা পেল অমনি মন খুশি হবেই বা না কেন, ওরাও যে তৃষ্ণার্ত। তাই উষ্ণ এই প্রকৃতিকে শীতল করতেই মেঘের এই আয়োজন। কিন্তু এই স্নিগ্ধ বাতাস আবার কখনো কখনো ভয়ের কারণও হয়ে যায়, মুহূর্তেই মানুষকে গৃহহীন করে দেয়। আসলে আজব এই পৃথিবীতে প্রকৃতির মতো অদ্ভুত আর কিছু নেই। প্রকৃতি এই আপনাকে দুহাত ভরে দেবে, আবার আপনাকেই নিঃস্ব করে দেবে। প্রকৃতির এই রং বদলের মধ্য দিয়েই লড়াই করে বাঁচতে হয় আমাদের। এই যে মৃদু ঝড়ে গাছের ডালপালাগুলো এভাবে দুলছে, এতে করে কিন্তু গাছের আম অলরেডি টুপটাপ করে পড়া শুরু হয়ে গেছে। এরকম হালকা ঝড় দেখলেই ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। এমন বাতাস ছাড়লেই মা জোর করেও ঘরে আটকে রাখতে পারতো না। আম কুড়ানোর জন্য এক দৌড়ে চলে যেতাম সোজা আমতলায়। শুরু হয়ে যেত আম কুড়ানোর প্রতিযোগিতা, কে কার চেয়ে কয়টা আম বেশি পেল এই নিয়ে চলতো লড়াই। কি সুন্দর আর রঙিন ছিল শৈশবের স্মৃতি। শৈশবের মতো আজও প্রকৃতিতে ঝড়ের বাতাস হয়, বাতাসে টুপটাপ করে গাছের আম পড়ে, বৃষ্টি নামে। কিন্তু শৈশবের সেই আম কুড়ানোর মানুষগুলো আর নেই। নেই বলতে বেঁচে আছে, তবে যে যার মতো। আজ যখন একা একা আম কুড়াচ্ছিলাম না, তখন ছোটবেলার স্মৃতিগুলো খুব বেশি মনে পড়ছিল। ছোটবেলায় ভাবতাম, ইস, সব আমগুলো যদি একা একা কুড়াতে পারতাম তাহলে সব আমগুলো আমার হতো। আজ সব আমগুলো একাই কুড়ালাম, তবে মনে শৈশব হারানোর কষ্ট নিয়ে। দুনিয়ার সব মানুষের মনেই শৈশব হারানোর কষ্ট আছে। আচ্ছা, তোমরাও কি আমার মতো শৈশব নিয়ে ভাবো? আমার মতো তোমাদেরও কি ছেলেবেলা নিয়ে ভাবলে কষ্ট হয়? তোমাদেরও কি মনে হয়, ইস, দিনগুলো যদি আবার ফেরত পেতাম? হারানো জিনিসের প্রতি মানুষের অদ্ভুত মায়া জন্মায়, এটাই হয়তো মানুষের বৈশিষ্ট্য। আর এই যে দেখো, এদিকে কিন্তু অলরেডি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। অবশেষে রুক্ষ প্রকৃতির তৃষ্ণা মিটল তাহলে।